বন্ধুরা, ছাদে খড় মেলা হয়েছিল, দেখো সব নোংরা হয়ে আছে। আমি এটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমি সকালবেলা আগে উঠে ঘুম থেকে উঠে আগে ছাদটা ঝাঁট দিয়ে দিলাম, কেন খড় মেলেছিল, খড়গুলো অপরিষ্কার হয়েছিল, ছাদটা ঝাঁট দিয়ে দিলাম। আর তারপর কাপড় আরে ছেড়ে তোমাদের সঙ্গে কথা বলছি, কিন্তু ঘর মোছা আরে শেয়ার করবো বলুন করা হলো না। আমি একবারে কাচাকুচি করে এই তোমাদের এবার ছাদে উঠে কোনো শুকনো দেবো, দেখতে থেকো। বন্ধুরা, আমার কাঁচা হয়ে গেছে, কাঁচা হয়ে গেছিলো, এই যেখানে শুকনো দিয়ে দিই। রোজের কাঁচা বন্ধুরা।
হয়েছে বন্ধুরা, আমার শুকো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে এই ড্রামটাতে অল্প তেল ছিল, আর এইটাই নতুন দাম, 5 লিটারের দাম আছে এইটা। এই তেলটা ঢালা হবে, এই যে এটা থাক করে থাক, আর তেলটা ঢালাবে, এটা কাটি, এই অল্প করে তেলটা ঢেলে নেবো। যে বেলেট আছে, বেলেটটা দিয়ে কেটে নিয়ে এটা শক্ত আছে প্রচুর। প্রচুর শক্ত আছে, এরমভাবেই তো কাটে, তোমাদের দাদাভাই কেটে দেয় প্রতিবারে। ঠিক আছে বন্ধুরা, এটা খোলার পর দেখাচ্ছি। এটা খোলা হয়ে গেল, এবার তেলটা ঢালবো। অল্পই ঢালা থাকুক, আবার পরে ঢালবো।
বন্ধুরা কুমড়ো শাক ছিঁড়ে নিয়ে চলে এলাম, একজনদের বলেই আনিছি, ছিঁড়ে নিয়ে চলে এলাম। বন্ধুরা দেখো আমার কুমড়ো শাকটা কোটা হয়ে গেছে। আমি এতে ঝিঙে দিয়েছি, বেগুন দিয়েছি, কচু দিয়েছি, আলু দিয়েছি, একসঙ্গেই কুটে নিয়েছি। কেননা সবসময় সবটা হয় না, আলাদা আলাদা করেও কোটা হয়। এটা একসঙ্গে কুটে নিয়েছি, একসঙ্গে ধুয়ে নেবো আর একসঙ্গেই আনাজটা কড়াইতে দেবো। আর এই যে আমার যা কুমড়ো পাঠিয়েছিলো, এটা আধখানা পাঠিয়েছিল, আবার একজন এসে বললো আমাকে একটু দে, আমি আবার তাকে একটুখানি দিলাম, ও থেকে বললো টক করবো দে, আবার একটুখানি দিলাম। দেখি কী রান্না করা যায়। এখন তো আপাতত কুমড়ো শাকটা কোটা হয়েছে, দেখি কী করা যায়। বন্ধুরা দেখো ছাদে উঠছি, ওখানে এখানে শুকনো দিয়ে আছে সব তুলতে। রোদও বেরিয়েছে বাবা, যেন কদিন বৃষ্টি দিয়ে আর রোদ বেরোচ্ছে খালি। শুকনোগুলো তুলে নেবো আজকে, ভিজেগুলোও তুলে নেবো। প্রচণ্ড রোদের জোর। বলে না দুর্গা পুজোর আগে 15 দিন ঢাকিয়ে দেয় আর 15 দিন চাষিকে দেয়। আগে চাষিকে দিয়ে দিয়েছে, এবার ঢাকিকে দিচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আমি এবার ছাদ থেকে নেমে কথা বলবো। বন্ধুরা দেখো আলুগুলো তোলা হবে বললাম, কিন্তু তোলা আর হলো না, একা পারবো না, একটু দেরি হবে, কষ্ট আছে আলুগুলো তুলতে, যে এক বস্তা আলু। এই রান্না করে যদি সময় হয় তবে তুলবো, না হলে পরে আবার তুলবো। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা হোক। বন্ধুরা বলছিলাম কি করব কি করব, কলা ভাজা হবে আর করলা ভাজা হবে। কলা ভাজাটা তোমার দাদাভাইয়ের কালকে ভালো লেগেছে, বলছে আজকেও ভাজবে, ওই জন্য কলা ভাজা হবে আর করলা। আর এই যে এইখানে কুমড়ো কুটে রেখেছি, এটা হচ্ছে মাছ দিয়ে টক করা হবে। দেখো এই মাছগুলো টক করা হবে, এই যে এই মাছগুলো আছে এগুলো টক করা হবে। বন্ধুরা আমি এবার কড়াইতে তেল দিয়ে দেবো, মাছগুলো ভেজে নেবো আগে। এই মাছের তেলেতেই শাকটা চাপাবো, তারপর পরে ভাজা ভুজিগুলো করে নেবো।
আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। এই মাছগুলো দিয়েই সেই কালো তেঁতুলের বন্ধুরা টক করব। যে আমার মাছ ভাজা হয়ে গেল। এই যে এই তেলটাতেই শাক চাপতে দেবো। একটা তেজপাতা, এই যে তেজপাতা দিচ্ছি একটা, একটা পেঁয়াজ দিচ্ছি, আর এই যে পাঁচ ফোড়ন দিচ্ছি। এই শাকগুলো দিয়ে দিই। এই ফ্রিজের জল খাস না, শরীর খারাপ করবে। তরকারিটা নামিয়ে নেবো, কলাটা ভেজে নেবো। কলা আর করলা আছে। আজকে একটু পাতলা পাতলা করে কটা হয়েছে, কালকেরটা মোটা ছিল, আজকে পাতলা করে করেছি। কলাটা নামানোর আগে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে করলাগুলো দিয়ে দিই।
এগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলটাতেই টকটা করে নেবো, তেতে হবে না মনে হচ্ছে, তেতে হবে না। এই যে ভাজা হয়ে গেছে, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, এই যে কুমড়ো দিয়ে দিলাম, শুধু কুমড়োই দেবো, ঢেঁড়স আরে নয়। একটু ভাজা ভাজা করে নিই, আর একটু তেল লাগবে অল্প করে। যে তেঁতুলটা দিয়ে দিচ্ছি এবার। একটু অল্প লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, আমি যেখানটা রান্না করি না সেইখানটা আমাকে পর্যন্ত দেখার জন্য আমি ব্যবস্থা করি, কিন্তু করতে পারি না, শুধু রান্নাটাই দেখাতে পারি, রাখার সেরকম জায়গা নাই। আর জল দেবো না, একটু আরেকটু দিয়ে দিই, ফুটবে তো। ঢাকা দিয়ে দেবো 15 মিনিট পরে। আমি টকটা এবার একটু চিনি দেবো, এই যে চিনিটা গুলে রেখেছি, চিনিটা দিয়ে দেবো, একটু চাপা দিয়ে দিই। বন্ধুরা এই দেখো আমার টক রান্না হয়ে গেছে, এই যে টক রান্না হয়ে গেছে, এখানে শাক রান্না হয়েছে, এই যে শাক রান্না হয়েছে, এখানে ভাজাভুজি হয়েছে। এবার বাসন আর এই যে সব পড়ে আছে ধুয়ে এনে তোমাদের সঙ্গে দেখা করবো। বন্ধুরা এই দেখো আমি খেতে বসে পড়েছি, এই যে খেতে বসে পড়েছি ভাত খেতে। এই যেখানে কলা ভাজা নিয়েছি, করলা ভাজা, শাক আর এই যে মাছের টক নেওয়া হয়েছে। এই যে আগে একটু শাকটা দিয়ে খেয়ে দেখি।
তোমরা যদি খাও এখানে চলে আসো সবাই। আমি কাঁচা লঙ্কাটা টক দিয়ে খাবো। করলা ভাজার চেয়ে ঘি করলাটা ভালো লাগে আমাকে, খুব একটা করলা ভাজা ভালো লাগে না, ঘি করলাটা খুব ভালো লাগে। তোমরা খাবে তো চলে এসো। আমার ছেলে খাওয়া হয়ে গেছে, আমিও খাচ্ছি। এই যে রবিবার ছেলে স্কুল যায় না, ও খেয়ে নিয়েছে আগে, আমি খাচ্ছি না। ঠিক আছে বন্ধুরা, খাওয়ার শেষে কথা হবে।
বন্ধুরা দেখো গাছের অবস্থা হয়েছে, দেখো জল দেওয়া হয় না, আজকে বৈকালের দিকে দেবো না, সকালের দিকে দেবো। হ্যাঁ দেখো গাছগুলোর অবস্থা হয়েছে, দেখো গোড়া শুকনো হয়ে কাঠ হয়ে গেছে। হ্যাঁ দেখো, ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, আজকে আর বেশি টানলাম না।